গাড়িটি বিক্রি হবে। এস পাওয়ার ব্লু কালার গাড়ি। সামনের চাকার কন্ডিশন এখনও ভালো আছে। গাড়িটি এখনও অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির কোনো চেঞ্জ করা হয়নি। গাড়িটি মোটামুটি ভালোই ফ্রেশ আছে। সম্পূর্ণ গাড়ি এখনও শোরুমের জিনিসই আছে। গাড়ির মালিকের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। আমাদের ঠিকানা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। রূপগঞ্জে এসে ফোন দিলেই চলবে বা সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করে গাড়ি নিতে পারবেন। গাড়ির ব্যাটারি এখনও এক চার্জে 100 কিলো চলে। গাড়ির সাথে তামার চার্জার। ভিডিওর লাস্টে গাড়ির কাগজ, ব্যাটারির কাগজের ছবি দেওয়া থাকবে, দেখে নেবেন। পিছনের চাকার কন্ডিশন এখনও ভালো আছে।